ওং নমঃ শিবায়। মিথুন রাশির জাতক জাতিকা ২৯, ৩০ ও ৩১শে মে ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে বিস্তারিত আলোচনা করা হল। সাধারণ প্রবণতা। মে মাসের শেষ ৩ দিন মিথুন রাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। এই সময়টিতে আপনার যোগাযোগ দক্ষতা এবং বুদ্ধিমত্তা আপনাকে বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করবে। তবে কিছু বিষয়ে মানসিক চাপ বা অস্থিরতা অনুভব করতে পারেন। আর্থিক এবং পারিবারিক বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন। ২৯শে মে ২০২৫। গ্রহের অবস্থান। এই দিনে বুধের অনুকূল অবস্থান আপনার যোগাযোগ এবং বুদ্ধিমত্তাকে আরও তীক্ষ্ণ করবে। চন্দ্রের শুভ প্রভাব মানসিক শান্তি প্রদান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার নতুন ধারণা এবং সৃজনশীলতা প্রশংসিত হবে। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি অনুকূল। ব্যবসা বাণিজ্যে নতুন চুক্তি বা সুযোগ আসতে পারে। যারা শিক্ষামূলক বা যোগাযোগ সম্পর্কিত পেশায় আছেন, তাদের জন্য দিনটি বিশেষ শুভ। প্রেমের ক্ষেত্রে দিনটি আনন্দময় হবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা একা, তাদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সুযোগ আসতে পারে। পারিবারিক পরিবেশে শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে। বিচার। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত অর্থ লাভ বা পুরনো পাওনা ফিরে পেতে পারেন। স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি সতেজ অনুভব করবেন। সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন এবং নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন। ছোটখাটো ভ্রমণের সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা ৫, ৬, ৮। শুভ রং সবুজ, সাদা। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য দিনটি তুলনামূলকভাবে ভালো। ছোট অঙ্কের লটারিতে ভাগ্য পরীক্ষা করতে পারেন। উপায়: গণেশ চালিসা পাঠ করুন এবং গণেশকে দূর্বা ঘাস অর্পণ করুন। ৩০শে মে ২০২৫। গ্রহের অবস্থান। এই দিনে মঙ্গলের কিছু প্রভাব দেখা যেতে পারে, যা আপনাকে কিছুটা অস্থির বা আগ্রাসী করে তুলতে পারে। চন্দ্রের প্রতিকূল অবস্থান মানসিক চাপ বৃদ্ধি করতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ বা বিরোধের সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট এবং সংযতভাবে কথা বলুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন। আইনি বা প্রশাসনিক জটিলতা দেখা দিতে পারে। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন বা মতবিরোধ দেখা যেতে পারে। সঙ্গীর প্রতি ধৈর্যশীল হন এবং তার অনুভূতিকে গুরুত্ব দিন। পারিবারিক বিষয়ে বিবাদ এড়িয়ে চলুন। নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। বিচার। আর্থিক দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কারণ অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ছোটখাটো আঘাত বা শারীরিক অস্বস্তি দেখা দিতে পারে। সাবধানে থাকুন। মানসিক অস্থিরতা অনুভব করতে পারেন। বিতর্কিত বিষয় থেকে দূরে থাকুন। শুভ সংখ্যা ১, ৩, ৯। শুভ রং লাল, ধূসর। লটারি ভাগ্য। লটারি কেনা থেকে বিরত থাকুন। এই দিনে লটারি ভাগ্য মোটেও সহায়ক নয়। উপায়: হনুমান চালিসা পাঠ করুন এবং সম্ভব হলে হনুমান মন্দিরে যান। ৩১শে মে ২০২৫। গ্রহের অবস্থান। এই দিনে বৃহস্পতির আশীর্বাদ এবং চন্দ্রের কিছুটা স্থিতিশীল প্রভাব আপনাকে মানসিক শান্তি এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। নতুন সুযোগ আসতে পারে যা আপনার ভবিষ্যতের জন্য ভালো হতে পারে। দলগত কাজে সাফল্য আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য সুসংবাদ আসতে পারে। প্রেমের সম্পর্ক স্থিতিশীল থাকবে। সঙ্গীর সাথে গভীর বোঝাপড়া তৈরি হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। পরিবারের সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। বিচার। আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে অপ্রত্যাশিত খরচও হতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে, তবে মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সম্মান বৃদ্ধি পেতে পারে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। শুভ সংখ্যা ৪, ৭, ১০। শুভ রং হালকা নীল, হলুদ। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য এটি খুব অনুকূল সময় নয়। ছোটখাটো ঝুঁকি নিতে পারেন, তবে বড় ঝুঁকি এড়িয়ে চলুন। উপায়: দেবী সরস্বতীর পূজা করুন এবং জ্ঞান অর্জনের জন্য প্রার্থনা করুন। গুরুত্বপূর্ণ বিষয়: এই সময়ের মধ্যে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগব্যায়ামের সাহায্য নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে বিচক্ষণতা বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্কে ধৈর্য এবং সহনশীলতা অবলম্বন করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। শুভকামনা। ওং নমঃ শিবায়।